আজকে ভাবলাম আলু কাচকলা দিয়ে রুই মাছের একটু তরকারি করব। তাই রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে তারপর আলু কাঁচকলাও কেটে নিলাম, যাতে রান্নাটা করতে সুবিধা হয়। তো আমি একটা প্রথমে কড়াই নিলাম, কড়াইতে তেল গরম করে একের পর এক মাছগুলো আমি ছেড়ে দিলাম। আমি একটু বেশি পরিমাণে তেল নিয়েছি যাতে মাছগুলো ভালোভাবে ভাজা হয়। তো প্রথমে মাছের এক পিঠটা ভালো করে ভেজে নিয়ে তারপর আমি অপর পিঠটাও ভালো করে ভেজে নিলাম। মাছগুলো ভালোভাবে ভাজা হলে তরকারিতে দিলে খেতেও খুব সুস্বাদু লাগে। তো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি একের পর এক মাছগুলো তুলে নিলাম। তো এবার কড়াইতে আমি দেব সাদা জিরে, তারপর সেই জিরে গরম তেলে দিয়ে ভালো করে নেড়ে নেব, যাতে জিরেটা ভালোভাবে ভাজা ভাজা হয়। তারপর আমি আগে থেকে কেটে রাখা আলু আর কাঁচকলাও ওই তেলে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এই আলু আর কাঁচকলাতে এক চামচ নুন এবং আবার আর এক চামচ নুনও মিশাবো। আগে থেকে যেহেতু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছে, তাই আমি এখানে দু চামচ নুন আর এক চামচ হলুদই ব্যবহার করলাম। পরে যদি লাগে তখন আমি আবার একটু মিশিয়ে নেব, তাই আগে থেকে আর বেশি দিলাম না। দিয়ে নুন হলুদ দিয়ে আলু কাঁচকলাগুলো ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু গরম জল মিশিয়ে দিলাম তরকারিতে। যেহেতু আমি আগে থেকে একটু জল গরম করে রেখেছিলাম, এতে তরকারির স্বাদ খুবই সুস্বাদু হয়। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপর আমি একটু ঝোল ফুটতে দিলাম, যাতে আলু কাঁচকলা সামান্য নরম হয়ে আসে। তারপরে আমি মাছগুলো মিশিয়ে দেবো। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটালে মাছটা অনেক বেশি নরম হয়ে যায়, তাই আগে থেকে কাঁচকলার আলুটা একটু নরম হয়ে আসলে তাহলে মাছগুলো দিলে খেতেও স্বাদ হয়। তো এই আমার তৈরি হয়ে গেল হালকা পাতলা জিরে ফোড়ন দিয়ে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল। Thank you for watching.